ও টুলুদি, আজকে বাচ্চাদের নিয়ে কীরকম খেলবে?
হ্যাঁ বলো। বাচ্চাদের নিয়ে কত মজার দেখেছো, একটা গাছ দেখেছো? গাছের মধ্যে কি কি ঝুলছে বলো তো?
হ্যাঁ, কত কিছু বাঁধা আছে, Balloon, ice biscuit, lozenges.
Balloon, biscuit, Chocolate সব ঝুলছে।
আচ্ছা,
এবার এরা হচ্ছে দুজনকে বেঁধে দেওয়া হয়েছে,
বাহ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা করে বাঁধন রয়েছে, পাঁচটা করে বাঁধন আছে।
পাঁচটা বাঁধন। এবার হ্যাঁ, এবার ওর টিম হচ্ছে, ওরা দুজন একটা টিম, ওরা দুজন একটা টিম।
আচ্ছা,
এবার বোতল ফ্লিপ করবে, বোতল ফ্লিপ করে যার দাঁড়াবে সে তার ওর একটা বাঁধন কেটে দেবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এইভাবে বাঁধন কেটে কেটে মুক্ত করতে হবে।
এরকম করে মুক্ত করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
মুক্ত যে আগে মুক্ত হয়ে যাবে সেই এই গাছটা পাবে।
হুম, মানে গাছের সঙ্গে সব লজেন্স সব কিছু পাবে।
সবটা।
আচ্ছা, তবে শুরু করো।
Three two one start start.
One start. দিদি আমাকে মুক্ত কর, দিদি আমাকে মুক্ত করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো একটা বাঁধন কাটো, একটা বাঁধন, আবার গেঞ্জি কেটে দিও না। একটা বাঁধন থেকে মুক্ত হয়ে গেল।
ইয়া দিদি আমাকে মুক্ত করো, দিদি
এবার তুমি করো।
ওপর থেকে এই কেন কেন ওপর থেকে ওপর থেকে।
তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও, আগে কেটে নিক। তাহলে দুজনেই একটা করে বাঁধন কাটা হয়ে গেছে।
দিদি আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত কর, আমাকে মুক্ত কর, আমাকে মুক্ত কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো
একটা বাঁধন,
আর একটা বাঁধন মুক্ত হয়ে গেল। তার মানে এর এখনো তিনটে বাঁধন বাকি আছে।
এ চারটে, ঠিক করে ঠিক করে।
এই তো এরও তিনটে বাঁধন মুক্ত হয়ে গেল, দুটো বাঁধন মুক্ত হয়ে গেল, আর একটা বাঁধন আছে।
তিনটে।
করো
দিদি আমাকে মুক্ত কর, মুক্ত কর, তাড়াতাড়ি দিদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে না হবে না।
বাবা হচ্ছে না হচ্ছে না।
করো করো করো।
আমার দিদি মুক্ত করো।
এই তো হলো হলো হলো, এর তিনটে বাঁধন মুক্ত হয়ে গেল।
এটা কাটো, এটা।
কত লজেন্স আছে, তিনটে বাঁধন মুক্ত হয়ে গেল। এর এখনো তিনটে বাঁধন আছে, দুটো বাঁধন মুক্ত হয়েছে এর। করো।
দিদি
এই তো, বা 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 বা, দাঁড়াও, তাহলে আর দুটো করে বাঁধন আছে, দুটো করে বাঁধন আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুটো করে বাঁধন আছে। বা, আর একটা বাঁধন আছে, আর এর দুটো বাঁধন আছে।
করো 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 করো।
এই তো, বা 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 বা, ড্র চলছে।
ড্র চলছে, ড্র চলছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা করে বাঁধন বাকি আছে, একটা করে বাঁধন বাকি আছে।
দিদি আমাকে মুক্ত মুক্ত করো।
এই তো, বা, এর সব বাঁধন মুক্ত, এর সব বাঁধন মুক্ত।
দাঁড়া আরেকবার, আরেকটা।
আমার মুক্ত কর, আমার মুক্ত কর, মুক্ত কর।
আর নাও তুমি করো। এ মুক্ত হয়ে গেছে। এ বাবা, বাঁধন মুক্ত। এইবার যে ফার্স্ট ফ্লিপ করতে পারবে পুরো গাছ তার,
মানে
পুরো লজেন্সের গাছ পাবে। পুরো লজেন্সের যে পারবে সে পুরো লজেন্সের গাছ পাবে।
হবে না, হবে না, হবে না, হবে না।
এই নাও তোমরা গাছটা নাও, গাছটা নাও, গাছটা নাও, গাছটা নাও। কি করবে?
Like, comment, share.
Like, comment, share. কে পেয়েছে?
এরা মানে একদম ফ্লিপ করতে পারে।
মেঘনা।